তো বন্ধুরা, তোমরা এইভাবে এই লেখাগুলো কি করে লিখবে, ভিডিওর পিছনে লেখা কি করে আসে Capcut দিয়ে, খুব সহজ। তোমরা মনে করছো অনেক খাটনি, অনেক এডিট করতে হবে তারপরে পিছনে লেখাটা আসবে, কিন্তু না, তোমরা খালি দুবার এডিট করবে, বেশি না, দুবার। আমি দেখাবো ইজিলিভাবে তোমরা দুবার এডিট করলে তোমাদের এরকম পেছনে লেখা তোমাদের চলে আসবে একদম ভেরি সিম্পলভাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক বেশি কথা না বলে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার চ্যানেলে হাজারকে মানে সরি এক এক হাজার সাবস্ক্রাইব আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করছি এরকম তোমরা আরও মানে আমাকে সাপোর্ট করতে থাকবে যাতে আমি আরও উপরে উঠতে পারি। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, ওরকম টাইপের পিছনের লেখা এডিট করতে গেলে তোমরা প্রথমে Capcut অ্যাপে চলে যাবে। সো Capcut অ্যাপে যাওয়ার আগে তোমরা প্লে স্টোর থেকে যে কোনো একটি ভিপিএন নামিয়ে ভিপিএনটি অ্যাড করে নেবে। সো দেখতে পাচ্ছ আমার ভিপিএনটি কানেক্টেড হয়েছে। সো এরপরে তোমরা Capcut অ্যাপটি ওপেন করবে। সো Capcut অ্যাপটি ওপেন করার পরে এবং হ্যাঁ, মোবাইল ডাটাটা তোমরা অন রাখবে। সো এবারে নিউ প্রজেক্টে তোমরা ক্লিক করবে। সো নিউ প্রজেক্টে ক্লিক করার পরে প্রথমে তোমাদের একটি প্রথমে যে ভিডিওর নিচে তোমরা লেখাটা দিতে চাও সেই ভিডিওটা প্রথমে এখান থেকে সিলেক্ট করে নেবে। সো সিলেক্ট করা সরি সো বন্ধুরা, ভিডিওটি সিলেক্ট করার পরে এখান থেকে ভিডিওটি অ্যাড করে নেবে।
ইজিলিভাবে তোমরা দুবার এডিট করলে তোমরা
সো ভিডিওটি অ্যাড করার পরে এবারে তোমরা এখান থেকে যে টেক্সটটি দিতে চাও, এখানে দিতে চাও কি এখানে দিতে চাও, যেখানে ইচ্ছে সেখানে দিতে চাও, সো সেটা তোমরা এখান থেকে প্রথমে লিখে দেবে। সো আমি এক্সাম্পল এখানে লিখে দিচ্ছি যে হ্যালো ফ্রেন্ডস। সো আমি লিখে দিচ্ছি, সো তোমরাও লিখে দেবে। সো হ্যালো ফ্রেন্ডস, সো এটা লিখে আমি এখান থেকে এবার স্টাইলিশ নেবো কিছু। সো এখান থেকে ব্যাগে টেনে দেবে। এখান থেকে দেওয়ার পরে এখান থেকে দেখছো ফ্রন্ট, ফ্রন্ট আসবে, কিছু নিত্য নতুন ফ্রন্ট আসবে। সো আমার নেটওয়ার্কটা একটু স্লো চলছে, সেখান থেকে নিত্য নতুন ফ্রন্ট আসবে, এখান থেকে স্টাইলিশ পেয়ে যাবে, এখান থেকে ইফেক্টস পেয়ে যাবে, এখান থেকে অ্যানিমেশন পেয়ে যাবে, এখান থেকে বাবল পেয়ে যাবে, এ টু জেড সব পেয়ে যাবে। সো আমি প্রথমে আমি ফ্রন্ট সিলেক্ট করে নিলাম। এবার এখান থেকে আমি ইফেক্টসে যাচ্ছি। সো ইফেক্টসে যাওয়ার পরে আমি যে কোনো একটি ইফেক্টস এখান থেকে সিলেক্ট করে নেব। সেখান থেকে লোডিং নিয়ে আসুক। সো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকগুলো ইফেক্টস চলে এসেছে। সো আমি প্রথমে এই লাল ইফেক্টসটা আমি সিলেক্ট করলাম। এখান থেকে আমি এটা এবারে অ্যানিমেশন, এই পাশে দেখতে পাচ্ছ অ্যানিমেশন মানে লেখাটা কেমনভাবে আসবে কেমনভাবে যাবে, এটার জন্য আমি অ্যানিমেশনে ক্লিক করব এবং আমি এই লেখাটা ক্লিক করে দিলাম। এবং এই লেখাটা আমি প্রথমে ইন মানে আসবে এবং আউট কী করে হবে মানে এখান থেকে লেখাটা চলে যাবে, এই আউটে ক্লিক করলাম এবং আউটটা আমি এইভাবে নিয়ে নিলাম। সো এখান থেকে লোডিং নেবে, তোমাদেরও লোডিং নিতে পারে এরকম, মানে নেট যার যত স্পিড চলবে এটা কাজ করবে তত স্পিড। সো আমার একটু নেটওয়ার্ক স্লো চলছে। সো বন্ধুরা আমার এটা সিলেক্ট হয়ে গিয়েছে। সো সিলেক্ট হওয়ার পরে এবারে আমি এখান থেকে এটা মানে আজকে রাইট করে দেবো, উপরে যে রাইট আছে রাইট করে দিলাম। রাইট করার পরে এবার এটা আমি হালকা টানে বাড়িয়ে দিলাম এরভাবে। সো টেনে বাড়িয়ে দেয় যতটা তোমরা রাখতে চাও লেখাটা আর কি। সো এবার লাস্টে চলে আসবে ভিডিওর লাস্টে। এবার লাস্টে আসার পরে এই দেখতে পাচ্ছ ক্যাপকাটের একটা লোগো আছে, লোগোটা ক্লিক করবে। ক্লিক করার পরে এখান থেকে ডিলেট, ডিলেট করে দেবে। সো ডিলেট করার পরে এটা ডিলেট হয়ে গেল। এবারে এই ভিডিওটা তোমরা প্রথমে সেভ করে নেবে। সো আমি প্রথমে সেভ করে নিচ্ছি এবং এখান থেকে তোমরা সেভে ক্লিক করার পরে পাশে হাজার আশি পিকচারে এখান থেকে তোমরা কোয়ালিটি বাড়িয়ে নিতে পারো, এখান থেকে ফ্রেম বাড়িয়ে নিতে পারো, রেজুলেশন বাড়িয়ে নিতে পারো, সে আপনাদের ইচ্ছা মতো তোমরা মানে সরি তোমাদের ইচ্ছা মতো তোমরা করে নিতে পারো। সো আমি এটাই রাখছি, রাখার পরে আমি এখান থেকে এটা ডান করে দিচ্ছি। করার পরে আমি এখানটা সেভ নিয়ে নিচ্ছে। সো এরকমভাবে তোমরা প্রথমে টেক্সটটা অ্যাড করে প্রথমে ভিডিওটা তোমরা সেভ করে নেবে। এরপরে কি করতে হবে দেখিয়ে দিচ্ছি, মানে তোমাদের যেটা বললাম দুবার এডিট করতে হবে। সো দুবার এডিট করবে। এবার আবারও নিউ প্রজেক্টে ক্লিক করবে, আবারও নিউ প্রজেক্টে ক্লিক করার পরে যে ভিডিওটা এক্ষুনি তোমরা সেভ করলে সেই ভিডিও তোমরা ক্লিক করবে। সো সেই ভিডিওটা ক্লিক করার পরে এখান থেকে এই ভিডিওটা অ্যাড করে দেবে। সো এই ভিডিওটা অ্যাড করার পরে এবার প্রথমে যে ভিডিওটা তোমরা নিয়েছিলে অরিজিনাল ভিডিও, মানে টেক্সটটা অ্যাড করার পরে এই ভিডিওটা না, এর এই এই টেক্সটটা অ্যাড করার পরে আগের ভিডিওটা মানে অরিজিনালটা নিয়ে নেবে। সো অরিজিনালটা নেওয়ার পরে এবার কী করবে, প্রথমে এখানে প্লাস আইকন করে ভিডিও, এই ভিডিওটা নেবে না, এখান থেকে নিচে দেখতে পাচ্ছ ওভারলে, ওভারলে এই ভিডিওটা ক্লিক করবে। অপশানে ক্লিক করার পরে এই অ্যাড ওভারলে এখানে ক্লিক করে তোমাদের অরিজিনাল ভিডিওটা নিয়ে নেবে। সো আমি অরিজিনাল ভিডিওটা নিয়ে নিচ্ছি, যেটায় কোনো টেক্সট নেই, এটা অ্যাড করে দেবে। সো অ্যাড করার পরে আমার ভিডিওটা দেখতে পাচ্ছ জুম ইন হয়ে আছে, আউট হয়ে জুম আউট হয়ে আছে, এটা আমি জুম জুম ইন করে দেবো। সো হালকা এখান থেকে আমি ফিক্স করে দেবো এইভাবে। সেভাবে নিয়ে আসলে তোমরা বুঝতে পারবে। এখানে ভাইব্রেশন হবে, যেটা তোমাদের রাখলে ভালো হয় সেটা। সো বন্ধুরা আমার দেখতে পাচ্ছ আমার ফিক্স হয়ে গিয়েছে, মানে আর কি ভিডিওটা ভিডিওর উপরে ফিক্স হয়ে গিয়েছে। এবারে তোমরা ভিডিওটার ব্যাকগ্রাউন্ড একটু উড়িয়ে দিতে হবে। সো ব্যাকগ্রাউন্ড হওয়ার জন্য কী করবে, লাস্টে যে ভিডিওটা অ্যাড করলে এক্ষুনি সেই ভিডিওটার উপরে এরকম ক্লিক করবে। ক্লিক করার পরে পাশে চলে আসবে, পাশে আসার পরে দেখতে পাচ্ছ cut out, cut out click করবে। এবার এখান থেকে বলছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখান থেকে এটা ক্লিক করে দেবে। এটা ক্লিক করার পরে অটোমেটিক্যালি এখান থেকে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে। সো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাওয়ার পরে এবারে আমার এটা নেটওয়ার্ক স্পিড চলছে বলে আমার এটা অটোমেটিক্যালি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিয়েছে। তোমাদের যদি নেটওয়ার্ক স্লো চলে তাহলে এখান থেকে এখানে একটা লোডিং নেবে, দেখবে যে পার্সেন্টেজ হচ্ছে। সো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে। এবার এখান থেকে ওটা রাইট করে দিলাম। সো রাইট করার পরে আমি ব্যাকে চলে আসছি এবং আমি ভিডিওটা তোমাদের ওপেন করে দেখাচ্ছি, মানে অন করে চালু করে দেখাচ্ছি। সুন্দর দেখতে পাচ্ছ। আরেকবারও আমি সাউন্ডটা অন করে দেখিয়ে দিচ্ছি।
ইজিলি ভাবে তোমরা দুবার এডিট করলে তোমাদের এরকম পেছনের লেখা তোমাদের চলে আসবে, একদম ভেরি সিম্পল ভাবে।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এডিট করে দিলাম। তোমাদের ইচ্ছা মতো তোমরা শর্ট ভিডিওতে বলো, লং ভিডিওতে বলে তোমাদের এডিট করে এইভাবে তোমরা আপলোড করতে পারবে।
সো বন্ধুরা তোমরা এইভাবে ভিডিওর পিছনে তোমরা লেখা তৈরি করতে পারবে বা লেখা দিতে পারবে CapCut-এর মাধ্যমে, বা যে কোনো অ্যাপের মাধ্যমেই তোমরা যে অ্যাপে ভিডিও এডিট করা যায় সেই অ্যাপেও তোমরা এরকম করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে পরে ভিডিওতে।